আমি আবার কেমন মা, আমার বাচ্চাকে না সোনা গয়না পরিয়ে আমি নিজেই পরে নিচ্ছি, জানো? আমি হয়তো মা হওয়ার যোগ্যতা এখনও হইনি, এটাই এখন আমার মনে হয়। এদিকে আমার মেয়ের খাবারগুলো আমি নিজেই খেয়ে নিচ্ছি। একেতে আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। আমি তো ভুলেই গেছিলাম আমার যে এত কাজ পড়ে আছে, জানো? বিছনার মধ্যে ভাবতে ভাবতে তারপর দেখি যে এত কাজ আছে। না, ঝটপট করে উঠে কাজ তো করতেই হবে আমাকে। কালকে রাত্রে লাইট ছিল না বলে তাই বাসনপত্র না রেখে দিয়েছিলাম। সকালে উঠে এসব মেজে তারপর বাসি কাজ করবো আর কি। মেয়েদের তো ঘুম থেকে উঠেই আগে বাসি কাজ করতে লাগে। এদিকে বাসনগুলো ধোয়া হলে পরে আবার কাজ করবো, তার আগে মেয়েকে পরিষ্কার করব, কারণ মেয়ে যাবে এখন ওর বাবার সাথে ঘুরতে আর কি। কারণ ও ঘুরতে গেলে তারপর না হয় আমি সুন্দরভাবে কাজগুলো করব। ও থাকলে তো আমাকে যখনই দেখবো তখনই তো কান্না করবে, তাই ওকে এখন রেডি করে দিচ্ছি। ঘুম থেকে উঠে একবার পরিষ্কার করে দিই, তারপর খাওয়া দাওয়া যখন করে তারপর তো ওর কাপড় কোনো দিনও ঠিক পাইলাম না, যখনই খাওয়াবো তখনই ওর কাপড় চেঞ্জ করে দিতে লাগে। তো যাই হোক, ওকে না ফোঁটা দেওয়ার থেকে না দেওয়া অনেকটাই ভালো। এই যে দিয়ে যাবে, একটু পরে দেখবো কপালের মধ্যে ফোঁটা কি কোনো কিচ্ছুই নাই। তো যাই হোক, মেয়ে দিয়ে পরিষ্কার হয়ে গেছে, এখন ওর বাবার কাছে দিব আর কি। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেকটা ভালো আছে, আর আমিও কিন্তু অনেকটা ভালো আছি। আজকের বারটা ছিল শনিবার, এখন ঘড়ির কাঁটায় বাজে 6টা আর কি। তো বরমশাই ওকে নিয়ে যাবে, তারপর আমি কাজগুলো করবো আর কি। তো এই যে আমি টাটা দিয়ে দিচ্ছি আর কি। তো ওইদিকে তো মাম্মাম চলে গেছে ওর বাবার সাথে, তাই এখন কাজগুলো আবারও শুরু করলাম, কারণ এখন যদি না শেষ করি আবার কখন করবো, পরে তো আর সময়ই পাবো না, জানো। এখন সকাল টাইমটা একটু আর কি কাজ করে শান্তি লাগে, কারণ বলো তো কেন, ওর বাবা থাকে, দুজন মিলে কাজ করি, কিবা ও মেয়েকে রাখে কিবা আমি রাখি। তো যাই হোক, এই করে মিলামিশি করে দুজন মিলে আর কি কাজগুলো শেষ করে নিচ্ছি আর কি। সকালে যেহেতু বিছনাটা উঠানো হয় নাই, তাই এখন বিছনাটা উঠাই নিচ্ছি আর কি। রৌদ্র কিন্তু আজকে অনেকটাই উঠেছে জানো, গরম যে কত দিয়েছে সেটা আর বলার বাইরে। সকালে উঠেই এত গরম লাগতেছে, আর তো সারাদিন বাকি আছে। এদিকে ঘর ঝাড়ু দেওয়া হয়নি, সকালে একবার দিয়েছি, পরে আবার দিব, কারণ ঘর মুছবো এখন, তার জন্য আবারও ঘর ঝাড়ু দিচ্ছি আর কি। এত যে চুল ঘরের মধ্যে বাড়ায় কি আর বলবো, কারণ বাচ্চা হলে নাকি অনেকই চুল উঠে জানো। আমার না চুল উঠতে উঠতে আমি এখন পুরো টাকলা হয়ে গেছি আর কি, কয়টা খালি চুল আছে। তো যাই হোক, এদিকে ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে তারপর এখন উঠান ঝাড়ু দিচ্ছি। কাজ থাকলে না এত যে কাজ থাকে কি আর বলবো, যেদিন কাজ মানে থাকে সব কাজই থাকে, যেদিন থাকে না তো কিচ্ছুই থাকে না। তো উঠান ঝাড়ু দেওয়া যেহেতু আজকে আমার ডিউটি ছিল, তাই উঠানটা আমাকে ঝাড়ু দিতে হবে, তাই উঠান ঝাড়ু দিতে এসে গেছি আর কি।
জানি না গো, আমাকে আর আমার মেয়েকে নিয়ে কার যে এত সমস্যা হয়েছে কি আর বলবো। মানে হয় না কি না বলে সবটাই বলে জানো। আমি আবার মাম্মামকে কেন সোনা গয়না পরাই না, কেন এটা পরাই না জানো? আমি কিসের জন্য পরাবো বলো? এত গরমের মধ্যে এগুলো পরানো কি ভালো বলো? অন্নপ্রাশনের টাইমে মালা পরাইছি, তাই ওর গলাটা না পুরো লাল হয়ে গেছে। ওই যে খুলে রাখছি আর তো পরানি হয়নি। তারপর চুড়ি পরে রাখছিলাম, চুড়ি তো দেখি অন্য কেমন যেন হয়ে গেছিলো, তাই চুড়িটাও খুলে রাখছি। তো যখন আমার সময় হবো তখনকার পরাবো বলো। মানুষ যে এত কথা বলে কি আর বলবো, এটাই আর কি ভাবি যে কিসের জন্য। আমি তো কারো জায়গায় যাই না কিছু বলতে, আমি কারো কিছু ধরিও না, কারো জায়গায় যাইও না, কারো কিছু বলিও না, কারো জায়গায় খাইতেও যাই না। জানি না লোকে এত কথা কেন বলে আমার সাথে। এদিকে দেখছো বাপ বেটি মিলে পুজো দিতে বসে গেছে কিন্তু। আজকে না বরকে বাধ্য হয়ে জল কিনে আনতে হলো, কারণ বলতো কেন এখনও না হাঁড়িটা আনানো হয় নাই, আনছে আর কি ছোটো, তো ওটা চেঞ্জ করে তারপর আর কি বড় আনবো, সেই জন্য বর জল কিনে নিয়ে আসলো আর কি। এদিকে সকালে চা বানাচ্ছি, আজকে আর কি দুধ চা খাবো। প্রত্যেক দিন তো লাল চা খাই, আজকে বরকে বললাম যে আজকে না দুধ চা খাই, তাই এই যে দুধ চা বানাচ্ছি আর কি। বর যেহেতু চলে যাবে তাই তাড়াতাড়ি, তাই ওকে না তাড়াতাড়ি করে দিচ্ছি আর কি। সকালে এক গ্লাস গরম জল খাইয়ে নিলাম, কারণ গরম জলটা সকালে খাওয়া কিন্তু অনেকটাই ভালো। মাম্মা আমাদের ঘুমিয়ে আছে বলে তাই দিয়ে আমরা দুজন মিলে চা খাচ্ছি আর কি। এত গরম এখনই ঘামতেছি, বর তো পুরো শেষ হয়ে গেছে, বর না অনেকটাই ঘামে। এদিকে মাম্মামের জন্য আর কি খাওয়া বসাই দিয়েছি, এদিকে ভাত হয়ে গেছে। তো আর কি এত বড় তো জলের ড্রাম এনেছে, আমার তো আর রাখার জায়গা নাই, তাই এই ড্রামেতেই থাকবে। যখন শেষ হবে তারপর আর কি দিয়ে আসবো, হাঁড়িও আনবো আর কি আজকে বিকেলে। তো এদিকে বাঁধাকপি কেটে নিচ্ছি, কারণ আজকে শনিবার, বরমশাই আগে এনে রেখেছে বাঁধাকপি তার জন্য, শনিবারের জন্য। তো যাই হোক বাঁধাকপিটা একটু আর কি ভাপাতে দিব, কারণ না ভাপিয়ে খাইলে কেমন যেন লাগবে, যেহেতু অসিজনের জিনিস, এটা তো পুরো স্বাদ দিয়ে পড়ে গেছে। তো যাই হোক এদিকে জল দিয়ে আলু দিয়েছি, তার মধ্যে কিন্তু গাজরও দিয়েছি। এখন আর কি বাঁধাকপি দিয়ে ঢাকনা দিয়ে দিব আর কি, যখন আর কি সিদ্ধ হবে তখন আবার বন্ধ করে নিব। তো জানো তো তিতা করলা গেলে দুদিন হলো আনছে, কিন্তু একদম পেকে টেকে একদম শেষ হয়ে গেছে। আমার যেহেতু ফ্রিজ নাই, তাই রান্নার সবজি আর এমনি সবজি কিন্তু অনেকটাই নষ্ট হয়, তাই কি করব বলো, ফ্রিজ না থাকলে যেটা আর কি হয়। তো যাই হোক আজকে আর কি তিতা করলা গুলো ভেজে আর কি শেষ করে দিব, কারণ আজকে যদি না ভাজি তাহলে তো পুরোই আরও খারাপ হয়ে যাবে। খাবো খাবো করে আর খাওয়াই হচ্ছিল না। এদিকে কচু সিদ্ধ হয়ে গেছে, এখন আর কি কচুগুলো ছিলে নিব। জানো আজকে না কচুর তরকারি বানাবো সোয়াবিন দিয়ে।
শনিবার হলে অনেকটা কিন্তু টেনশন হয়, মানে কি রান্না করব আর কি দিয়ে যে ভাত খাবো। যতই কিছু রান্না করি তাও শনিবারটা আসলে অনেকটা টেনশন। মানে এদিকে না কচুটা কেমন ছিল তা আর কি ভালো করে দেখে এখন ছুলে নিব আর কি। কচুর তরকারি কিন্তু খাইতে কিন্তু অনেকটাই ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু জানাও। আমি এদিকে কচুগুলো পটাপট করে ছুলে নিচ্ছি, কারণ মাম্মাম ঘুমিয়ে আছে, মাম্মাম উঠলে পরে তো শেষ। তো আর কি বলবো, এদিকে চলতে চলতে মাম্মামও কিন্তু এদিকে উঠে পড়েছে। মাম্মামের জন্য এখন আর কি খাওয়া বানাচ্ছি। ওকে না আমি আর কি স্নান করার আগেই খাওয়াই, কিন্তু স্নান করার পরে খাওয়ালে ও তো পুরো শরীর তো ল্যাটাবেটা করে, মানে একটু যদি মুখে দেই ও না মুখের মধ্যে ধরে রেখে দেয়। তার জন্য এই করে করে আমার না পুরো আধা ঘন্টার মতন লাগে ওকে খাওয়াইতে আর কি। তো এদিকে কচুর তরকারিটাও কিন্তু বসাই দিয়েছি, ওইদিকে মামামে স্নান করিয়ে ওর ঠামির কোলে দিয়ে এসেছি। এদিকে আর কি পাঁপড়ও ভেজে নিয়েছি, কারণ কি দিয়ে খাবো আর তরকারি আর ভাজি, তার জন্য এদিকে পাঁপড়ও ভেজে নিয়েছি। এদিকে সোয়াবিনটা ভাজা রাখছিলাম, সোয়াবিনটা তরকারির মধ্যে দিয়ে দিয়েছি। ঝোল দেওয়ার পর তারপর আমি বাকি কাজ করব জানো। এদিকে তরকারি বসায় তারপর আর কি কাপড় উঠাইতে যাব, কারণ এদিকে তো আমার তো টাইমই নাই হাতের মধ্যে। তাই ভাবলাম জলটা দেওয়ার পর তারপর কাপড় উঠায় এদিকে ভাঁজ করে নিচ্ছি কাপড়গুলো আর কি। এই ভিডিওটা কিন্তু বরমশাই করে দিচ্ছে, বা বরমশাইয়ের সাথে একটু আর কি রাগারাগি হয়েছিল, তাই আমার না অনেকটা আর কি রাগ উঠেছে। তাই বরমশাইয়ের সাথে কথা বলছি না, বর বললো আমি তাহলে ভিডিও করে দিই বলো। তো এই যে তরকারিও কিন্তু আমার কিন্তু বলক উঠে গেছে জানো। তো যাই হোক, আমার এদিকে কাজ করতে করতে এদিকে যেহেতু তরকারিটা হয়ে গেছে, এখন আর কি মাম্মামকে খাওয়াবো। আজকে মাম্মামের জন্য বানিয়েছিলাম ডালিয়া, একটু গাজর দিয়েছি আর একটু মানে সবজি দিয়েছি, সবজি দিয়ে করেছি। ও তো এক চামচ দুই চামচ খাওয়ার পরে আর তো খাইতেই চায় না জানো। দেখতে পাচ্ছ ওর অবস্থাটা, তাহলে ওকে আমি কিভাবে খাওয়াবো বলো। ও দেওয়ার পরে একদম মুখটা কিন্তু ঘুরিয়ে নেয়, যখনই খাওয়াই আমার তো 2 ঘন্টা 3 ঘন্টা ওর পিছনে যায় আর কি। তো মামামের যেহেতু খাওয়া দাওয়া হয়েছে তাই আবার আমরা খাইতে বসে গেছি। তো ওই যে বলেছিলাম প্রথমে যে আমি নাকি মাম্মামকে কোনো সোনা গয়না কেন পরাই না জানো, তাই ভাবে আজকে আর কি সব নিয়ে বসেছি, কারণ মাম্মামকে পরাবো, যাই হোক তাই হোক। তো যাই হোক একদিনই পরা রাখবো, আমি তো মা, আমার মেয়ের কিছু হলে আমার মেয়েকে তো আর কেউ দেখবে না বলো, আমার বরকে আর আমাকে দেখতে লাগবে। আজকে যেহেতু লোকে তো অনেক কথাই বলবে বলো, ওরা তো আর দেখবে না। আজকে মা যাই হোক সব কিছু তো আমাদের দুজনকেই এই করতে লাগবে না, রাত দিন এক করে। তো মানুষের কথা ধরে লাভ আছে নাকি? তাও আজকে বিকেলে অনেক কিছু ভাবিয়ে তাও পড়াই দিচ্ছি, দেখি ও ঘুমিয়ে আছে, পরে কি হয় ও তারপর না হয় খুলে দেবো আর কি।
তো এই যে চুড়িটাও পরা দেবো, চুড়িটা কিন্তু ওর বাবার আর কি, আর কোমরের বিছাটা ওর বাবার। জানো তো, ও ওর বাবার জিনিস এতটা যে ইউজ করতে পারতেছে, আমার তো মানে আমি যে পরে দিচ্ছি আমার যে কতটা ভালো লাগতেছে কি আর বলবো। আমি কিন্তু আমার বাবার জিনিস কোনো জিনিসই ইউজ করতে পারিনি, এটাই আর কি আমার মাম্মাম পারে। তাহলে ভাবো কতটা মানে ওর ভাগ্য, ও যেহেতু ওর বাবার জিনিস ইউজ করতে পারে। মাম্মাম যেহেতু অনেকক্ষণ হয় ঘুমিয়ে আছে, মনে হচ্ছে এখন উঠেই যাবে ও। ও না, ও ঘুমায় যদি একটুখানি কিছু করলে ও না টের পেয়ে যায়, জানি না ও কেন আমার মতন হয়েছে। আমাকেও যদি, আমি যদি ঘুমিয়ে থাকি, কেউ যদি আসে যে একটুখানি ডাকে, তাই আমার ঘুম টুম ভেঙে একদম শেষ হয়ে যাবে। তো মাম্মামকে কিন্তু চুড়ি পরার পর, পায়ে নুপুর পরার পর কিন্তু অনেকটাই সুন্দর দেখা যাচ্ছে, ঠিক তাই না? সবাই আমার মাকে আশীর্বাদ করো। তো যাই হোক, মাম্মাম এদিকে দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে ঘুমিয়ে আছে, মাকে দেখলে মায়াই লাগে। এদিকে মাম্মামকে পরিষ্কার করে আমরা এখন বিকেলে ঘুরতে যাচ্ছি, কারণ প্রত্যেকদিন তো আমরা ঘুরতে যাই, তাই মাম্মামকে নিয়েছি কোলে আর কি। এদিকে যেহেতু গরম পড়েছে তাই মায়ের হাতে পাখা দিয়েছি। তো বাড়িতে আসার পর দেখতে পাচ্ছ মাম্মাম তো পুরোই দুষ্টুমি আরম্ভ করা দিয়েছে আর কি। ও না এখন যেহেতু হামাগুড়ি দিতে পারে, তার সাথে কিন্তু ও দাঁড়াতে পারে, তার জন্য তো ওকে না সবসময় কোলে নিয়ে কাজ করতে লাগে। এদিকে সন্ধ্যাও লেগে গেছে, সন্ধ্যাবাতি দিতে বসে গেছি মা বেটি আর কি। ওকেও দেখা মানে ওকেও আর কি শেখাচ্ছি ছোটো থেকে সন্ধ্যাবাতি দেওয়ার। মাম্মামের জন্য যে ডালিয়া বানাইছিলাম সেই খাবারটা এখন আমি খাই নিব, কারণ অনেকটাই আছে, তাই ভাবলাম সন্ধ্যার টাইমে তো একটু খিদা পাইছে। মাম্মাম যেহেতু ওইদিকে ঘুমিয়ে আছে তাই এদিকে বসে বসে খাইয়ে নিচ্ছি, কারণ কোনো ঠিক নেই, মাম্মাম যদি উঠে পড়ে ও তো হামাগুড়ি দিয়ে পড়েই যাবে, তাই এই যে নিচে বসে আর কি খেয়ে নিচ্ছি। হ্যাঁ, মানে ডালিয়াটা আর কি অনেকটা কিন্তু টেস্টি হয়েছে জানো, যেহেতু সবজি দিয়ে করেছি আমি কিন্তু একটুকু তেল দিইনি আর কি। তো এমনি আর কি করেছি, মিক্সড ডাল আর ডালিয়া দিয়েছি, তার সাথে গাজর, আলু আর একটা সবজি দিয়েছিলাম, ও স্কোয়াশ দিয়েছিলাম। তো আজকের মতন এ পর্যন্ত শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাও। আজকের মতন তাহলে টাটা।